ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়, আমার জীবন থেকে দূর করে দাও, দূর করে দাও শত সংশয়। ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কোনো ব্যক্তির নির্দিষ্ট টাইম ছাড়া যদি মৃত্যু না হয়, তাহলে আমাদের এত হতাশ হওয়ার দরকার নাই। এই কষ্টের এই পথে আমাদের রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, এই কষ্টের পথে চলতে হবে। যদি আমরা চলতে পারি, এপারে মৃত্যু, ওপারে জান্নাত ঠিকানা। কতক্ষণ ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, সাহাবীদের জিন্দেগির দিকে তাকিয়ে দেখেন, দিনের দাওয়াতি কাজ কেমনে তারা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করেছেন, কেমন রাসূলও করেছেন। করতে করতে এত নির্যাতিত হয়েছেন, একটা পর্যায়ে আল্লাহর হুকুমে মদিনায় হিজরত করলেন। একজন সাহাবীর কথা বলি আমি, সাহাবীর নাম হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারীর হাদিসের মধ্যে এসেছে, হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সুন্দর করে তিনি চিঠি লিখে দিয়েছেন। ওই চিঠিটার ভিতরে দিনের দাওয়াতের কাজ ছিল। চিঠির ভিতরে বিশ্বনবী লিখে দিয়েছেন, এই পৃথিবীর জমিনে ইসলামের কথাগুলো সুন্দর করে লিখে দিয়ে আমার রাসূল রোম পারস্যে বিভিন্ন রাজা বাদশার কাছে চিঠি পাঠাইয়া দিনের দাওয়াতি কাজ করেছেন, কি করেন নাই? হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিশ্বনবীর জিন্দেগিতে বেঁচে আছেন। আর সময় আমের ইবনে তোফাইল নামে একজন ডাকাত প্রকৃতির লোক ছিল। আমের ইবনে তোফাইল কি করেছে? আমের ইবনে তোফাইল এমন ডাকাত প্রকৃতির লোক, তার কাছে খুন করা কোনো ব্যাপার না, যখন তখন খুন করতে পারে মানুষকে, এমন আক্রমণাত্মক ভূমিকা পালন করে। হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি দিলে রাসূল বলছেন, হারাম ইবনে মিনহাম রে, তুমি যে জায়গায় যাচ্ছ দিনের দাওয়াতি কাজ করার জন্য, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার রাসূল দিনের দাওয়াতি কাজ করেছেন, সেই দাওয়াতি কাজ শুধু রাসূলই করেন না, সাহাবা একরাম করেছেন। আর চিঠি লিখে দিলেন হারাম ইবনে মিনহানকে, তুমি যখন যাবে, তুমি কি জানো আমির ইবনে তোফাইল একটা ডাকাত প্রকৃতির বাদশা, ওই বাদশা তোমাকে হত্যাও করতে পারে, খুনও করতে পারে। তুমি যখন যাবে তোমার সফর সঙ্গীর সাথে করে নিও, আর তোমার সাথে যখন সফর সঙ্গী নিয়ে যাবে, তুমি কি একটা কাজ করবে, চিঠিটা তুমি সুন্দর করে নিয়ে যাবে, তুমি আগে সেই জায়গায় চলে যাবে। যদি তোমার জীবনটা হুমকির সম্মুখীন হয়ে যায়, তাহলে যে সফর সঙ্গীগুলো রয়েছে তারা যেন পিছন দিকে তারা নিরাপদ দূরত্বে যেন অবস্থান করে। বিশ্বনবী চিঠিটা সুন্দর করে পেয়ে গেলেন।
হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিটা নিয়ে যখন রওনা দিয়েছেন, রওনা দিয়ে আমের ইবনে তোফাইলের কাছে যখন চলে এসেছেন, আমের ইবনে তোফাইল এলাকাতে যখন চলে আসলেন, আসার পরে তার সাথে সফর সঙ্গীগুলোকে একটু দূরে রেখেছেন, একটু আড়ালে রেখে দিয়েছেন। একটু আড়ালে রাখার পরে সেই জায়গাতে কি করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির ইবনে তোফাইলের সামনে গিয়ে বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছি, আমি কি আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবো? যখন ঘরের মধ্যে প্রবেশের কথা বলেছেন, ঘরের মধ্যে যখন চলে গেলেন, যাওয়ার পরে বলতেছি ঠিক আছে, তুমি কি জন্য এসেছো, তোমার হাতের মধ্যে কি চিঠিটা দিয়ে দাও। চিঠিটা যখন দিয়ে দেবে, এই হারাম ইবনে মিনহাম রাদিয়াল্লাহু তাআলার সামনে এগিয়ে গেলেন। আমির ইবনে তোফাইল পিছন দিক থেকে এই কাটটা কাফের তখন কি করলো, ইশারা দিয়ে দিয়েছে যে তুমি কি করো, হারাম ইবনে মিনহান যখন ঘরে প্রবেশ করবে পিছন দিক থেকে খঞ্জরের আঘাত করবা, ওই খঞ্জরের আঘাত করার সঙ্গে সঙ্গে যেন সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হারাম ইবনে মিনহান সামনে এগিয়ে গেলেন আর পিছন দিক থেকে খঞ্জরের আঘাত করে দিয়েছে। আঘাত যখন করে দিয়েছে, পেছন দিক থেকে কলিজা ভেদ করে সামনের দিকে বের হয়ে গেছে। সামনে কলিজা ভেদ করে রক্ত বের হচ্ছে। রক্তগুলো হযরতে হারাম ইবনে মিনহান হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে মাখতেছেন, রক্ত যেন মাটিতে না পড়ে যায়, মুখের মধ্যে মাখেন আর বলেন, ও আমির ইবনে তোফাইল রে, হয়তো তুই মনে করে নিয়েছিস আমি দিনের দাওয়াতের কাজে এসেছি, তোকে রাসূলের চিঠি পাঠানোর জন্য এসেছি, তোর কাছে রাসূলের চিঠি আমার হাতের মধ্যে তোর জন্য নিয়ে এসেছি, তুই আমাকে হত্যা করে হয়তো মনে করেছিস তুই সফল হবি। ওরে আমির ইবনে তোফাইল, ভালো করে জেনে রাখ, আমি আল্লাহ নবীর চিঠি নিয়ে এসেছি। আল্লাহ নবীর আদর্শ পালন করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম ফান্তাহু ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন তো নির্দেশ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে, যা করতে বলে করতে হবে, যা নিষেধ করেছে বাদ দিতে হবে। রাসূলের আদেশ মোতাবেক আমি চিঠি নিয়ে এসেছি দিনের দাওয়াতের কাজের জন্য, আর তুই আমাকে হত্যা করে ফেলবি, হয়তো তুই মনে করে নিয়েছিস এই মুহূর্তে আমাকে হত্যা করলে তুই সফল হবি, আমি ব্যর্থ হব। ওরে আমির ইবনে তোফাইল, জেনে রাখ, ইসলামের পথে যদি কোনো ব্যক্তি রক্ত ঝরায়, দ্বীনের পথে যদি কোনো ব্যক্তির জীবন চলে যায়, ওই ব্যক্তি তো ব্যর্থ হয় না, ওই ব্যক্তি মরলেও সফল হয়, বাঁচতেও সফল হয়। বাঁচতে আমি গাজী হয়ে বাঁচব, আর যদি এই মুহূর্তেই আমার জীবনটা শেষ হয়ে যায়, আমি যদি এই মুহূর্তে দ্বীনের কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করি, ও আমের ইবনে তোফাইল, তাহলে পৃথিবীর জমিনে আমার চাইতে সফল ব্যক্তি পৃথিবীর জমিনে দ্বিতীয় আর কোনো ব্যক্তি হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমি জানি এই পৃথিবীর জমিনে আমি হারাম ইবনে মিনহান, এই পারে আমার মৃত্যু হয়ে যাবে, আর ওই পারে আমার জান্নাত হবে ঠিকানা। আমার ভাইয়েরা, হযরত হারাম ইবনে মিনহান রাদিয়াল্লাহু তাআলা দ্বীনের দাওয়াতি কাজের জন্য তিনি সফল হয়ে গেলেন। এই পারে মৃত্যু হয়েছে, এই পারে শহীদ হয়েছে, ওই পারে জান্নাতি হয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যদি আমার ভাইয়েরা এ রাস্তায় চলতে গিয়ে রক্ত ঝরাতে হয়, জীবন দিতে হয়, হতাশ সহজে মেনে নেওয়া সহজ যাবে না, শহীদি মর্যাদা আল্লাহ আপনাকে দিয়ে দেবে। এই জন্য আমরা সবাইকে এই রাস্তায়, দ্বীনের রাস্তায় অটল অনড় থাকতে রাজি আছি না নাই? সবাই শহীদি তামান্নায় বাঁচতে চাই তো ইনশাল্লাহ? কারা কারা বাঁচতে চায় দেখানো যাবে হাত দুইটা। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়, আমার জীবন থেকে দূর করে দাও, দূর করে দাও শত সংশয়। ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে সেই রাস্তায় চলতে হবে।